জপ হল মনের আহার, প্রাণের আরাম ও চিত্তের বিশ্রাম। জপের প্রভাবে দেহ, মন, প্রাণ, চিত্ত স্নিগ্ধ, প্রশান্ত, সঞ্জীবিত ও প্রসন্ন হয়, যা হাজারো বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য গ্রহণেও সম্ভব হয় না। আর এই জপের সঙ্গে মনের সংযোগ সুগভীর। শাস্ত্রে আছে জপাত সিদ্ধি, অর্থাৎ জপ দ্বারা সিদ্ধি লাভ হয়। ভগবানের কোনো নাম, মন্ত্র বা গুরুমন্ত্র অনবরত বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে করার নামই বা বারংবার আবৃত্তি করার নামই জপ। শাস্ত্রানুসারে এগারো প্রকারের জপ পদ্ধতি আছে, অর্থাৎ এগারো প্রকারভাবে বা এগারোভাবে জপ করা যায়। এগুলো কি কি? প্রথমেই বলি কায়িক জপ। প্রথমে আমরা এই এগারো প্রকার জপের নামটা বলে দিই আপনাদের কাছে। সেগুলো হলো কায়িক জপ, বাচিক জপ, উপাংশু জপ, প্রাণিক জপ, হার্দিক জপ, মানসিক জপ, ক্রিয়া জপ, সুষুম্না জপ, চক্র জপ, অজপা জপ এবং প্রশান্তি জপ। এইবারে এই প্রতিটি জপ পদ্ধতি কিভাবে করা যায় বা কোন জপটি কখন করা হয় বা কী তার উপকার, কী তার ফললাভ হয়, সেই ব্যাপারে আমরা ধীরে ধীরে আলোচনায় প্রবেশ করব। আজকের এই আলোচনা আপনারা অবশ্যই মন দিয়ে ধীরে সুস্থে দেখুন, স্কিপ করবেন না, করলেই অনেকটা ঠিক বুঝতে পারবেন না। আর যারা একবারে না বুঝতে পারবেন তারা বারবার এই জপগুলো সম্বন্ধে আলোচনাটি শুনবেন বা দেখবেন, তাহলে তাদের ধারণা অনেক পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, প্রথমেই আমরা কায়িক জপ সম্বন্ধে বলবো। তার আগে বলে রাখি যে প্রতিটি জপ পদ্ধতি পরস্পরের থেকে উন্নত। যেমন কায়িক থেকে বাচিক, আবার বাচিক থেকে উপাংশু উন্নত। এইভাবে প্রতিটি জপ পদ্ধতি পরস্পরের থেকে উন্নত। আর প্রশান্তি জপ পদ্ধতি পর্যন্ত একবার করতে পারলে জপ সাধনায় পূর্ণ সিদ্ধি লাভ হয় এবং শাস্ত্রের জপাত সিদ্ধি কথাটি পূর্ণতা প্রাপ্ত হয়। এই প্রসঙ্গে আরও একবার মনে করিয়ে দিই, শ্রী শ্রী মা সারদা বারবার করে জপের উপর জোর দিতেন। এবার আমরা প্রথমেই বলবো বা আলোচনা করব যে কায়িক জপ ব্যাপারটা কি। কায়িক জপ শব্দের অর্থ হলো শারীরিক পরিশ্রমের দ্বারা যে জপ করা হয় তাকে কায়িক জপ বলে। যেমন খোল করতাল নিয়ে নাচতে নাচতে বা হেলে দুলে যে ভগবানের অনবরত নাম করা হয় বা নামরূপ যে জপ করা হয় তাকে কায়িক জপ বলে। কায়িক জপের পরে বাচিক জপ। বাচিক শব্দের অর্থ বলা, কথা বলা। তাই বাচিক জপ শব্দের অর্থ হলো এক জায়গায় স্থিরভাবে বসে বসে অনবরত উচ্চারণ করে যে জপ করা হয় তাকে বাচিক জপ বলে। এই জপের শব্দ, এই জপ মন্ত্র পাশের মানুষও শুনতে পায়, একে বাচিক জপ বলে। এরপরে আসি উপাংশু জপ। উপাংশু জপ শব্দের অর্থ হলো এক জায়গায় স্থিরভাবে বসে শুধু নিজে শুনতে পাবে, অর্থাৎ যিনি জাপক তিনিই শুধু শুনতে পাবেন, কিন্তু পাশে বসে থাকলেও কেউ শুনতে পাবে না। এই রকমভাবে অনবরত উচ্চারণ করে যে জপ করা হয় তাকে বলা হয় উপাংশু জপ। এরপরে আসে প্রাণিক জপ। প্রাণিক জপ ব্যাপারটা কি? শাস্ত্রে কোনো কোনো জায়গায় শ্বাসকে প্রাণ বলা হয়েছে। এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে পূর্ণরূপে স্থির রেখে শুধু শ্বাস প্রশ্বাসের দ্বারা জপ করাকে প্রাণিক জপ বলে। এরপরে হার্দিক জপ। এই হার্দিক কথাটা এসছে হৃদয় থেকে, অর্থাৎ একদম অন্তর থেকে। হার্দিক জপ শব্দের অর্থ হলো, বা কিভাবে করা হয় এটি, এটি এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে পূর্ণরূপে স্থির রেখে শুধু নিজের হৃৎস্পন্দন শুনে, কোনো প্রকার যন্ত্রের সাহায্য না নিয়ে কিন্তু সেই নিজের হৃৎস্পন্দনের গতিতে যদি জপমন্ত্রকে মিলিয়ে জপ সাধন করা যায় তবে তাকে হার্দিক জপ বলে। এরপরে আসছে মানসিক জপ। মানসিক জপ শব্দের অর্থটা কীরকম? মানসিক শব্দের অর্থ হচ্ছে মনে মনে, মন সংক্রান্ত, নীরবে। অর্থাৎ মানসিক জপ ব্যাপারটা করা হয় কিভাবে না, এটাও এক জায়গায় স্থিরভাবে বসে শরীর ও জীবকে পূর্ণরূপে স্থির রেখে শুধু নিজের স্নায়ুতন্ত্রের মধ্যে যে গতিমান মন, কোনো প্রকার যন্ত্রের সাহায্য না নিয়ে সেই মনের গতির সঙ্গে জপ করাকে বলা হয় মানসিক জপ।
এরপরে আসি ক্রিয়া জপ সম্বন্ধে। ক্রিয়া জপ ব্যাপারটি হলো এরকম যে এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে কপাল কুহরে, কপাল কুহর বলতে একদম তা জীবটাকে উল্টে নিয়ে তালুর মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে, অর্থাৎ সেই কপাল কুহরে পূর্ণরূপে স্থির রেখে গুরুমুখী বিদ্যারূপী ক্রিয়ার দ্বারা জপ করাকে ক্রিয়া জপ বলে। এরপরে আসে সুষুম্না জপ। আমরা জানি আমাদের মধ্যে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে তিনটে নাড়ি আছে, প্রধান তিনটে নাড়ি, নাড়ি সংখ্যা প্রায় বাহাত্তর হাজার, তার মধ্যে প্রধান তিনটে নাড়ি ইড়া, পিঙ্গলা, সুষুম্না। এই সুষুম্না জপের প্রসঙ্গে সুষুম্না নাড়ির কথাও এসে যায়। যদিও আমরা আজকে নাড়ির আলোচনায় ঢুকবো না, তবু বলে রাখি সুষুম্না জপটা কী করে করব। সুষুম্না জপ হলো এইভাবে করতে হয় যে এক জায়গায় স্থিরভাবে ভাবে বসে জীবকে ওই কপাল কুহরে পূর্ণরূপে স্থির রেখে গুরুমুখী বিদ্যারূপী ক্রিয়ার দ্বারা জপ করতে করতে সুষুম্নাতে প্রবেশ করে তারপর যে জপ সাধনা করা হয় তাকে বলা হয় সুষুম্না জপ। অর্থাৎ ক্রিয়া জপ আর সুষুম্না জপের মধ্যে অনেকটা যেন মিল পাওয়া যায়। এরপরে আসি চক্রজপ। চক্রজপ শব্দের অর্থ হলো এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে রাজিকাতে, রাজিকাতে বলতে আমাদের মেরুদণ্ডের মধ্যে যে বিভিন্ন চক্র আছে সেইটাকে রাজিকাকে বলা হচ্ছে। জীবকে রাজিকাতে বা একদম ব্রহ্মতালুতে রেখে পূর্ণরূপে স্থির রেখে গুরুমুখী বিদ্যায় রূপী ক্রিয়া দ্বারা জপ করতে করতে সুষুম্নাতে প্রবেশ করে তারপর সুষুম্নাতে প্রবেশ অবস্থায় থেকে আমাদের দেহে যে সাতটি চক্র আছে, অর্থাৎ মূলাধার থেকে সহস্রার পর্যন্ত, এই প্রতিটি চক্রে জপ করার নাম হলো চক্র জপ। এরপরে আসি অজপা জপ। অজপা জপ শব্দের অর্থ হলো এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে ওই রাজিকাতে বা ব্রহ্মতালুতে রেখে পূর্ণরূপে স্থির রেখে গুরুমুখী বিদ্যারূপী ক্রিয়ার দ্বারা জপ করতে করতে সুষুম্নাতে প্রবেশ করে তারপর সুষুম্নাতে প্রবিষ্ট অবস্থায় থেকে প্রতিটি চক্রে জপ করতে করতে কেবলই কুম্ভকের দ্বারা অনাহত দিব্যধ্বনির প্রকাশ হয়, আর গুরুমন্ত্র আপনা আপনি সেই অনাহত দিব্যধ্বনির সঙ্গে মিশে গিয়ে জপ হতে থাকে, তখন তাকেই বলা হয় প্রকৃত অজপা জপ।
এরপরে আসে প্রশান্তি জপ। প্রশান্তি জপ পদ্ধতিটি হলো এইরূপ, ওই একই রকমভাবে এক জায়গায় স্থিরভাবে বসে জীবকে রাজিকাতে পূর্ণরূপে স্থির রেখে গুরুমুখী বিদ্যারূপী ক্রিয়ার দ্বারা জপ করতে করতে সুষুম্নাতে প্রবেশ করে তারপরে ওই সুষুম্নাতে প্রবিষ্ট অবস্থায় থেকে প্রতিটি চক্রে জপ করতে করতে কেবলই কুম্ভকের দ্বারা অনাহত যে দিব্যধ্বনির প্রকাশ হয়, আর সেখানে গুরুমন্ত্র আপনা আপনি সেই দিব্য অনাহত ধ্বনির সঙ্গে সঙ্গে অজপ জপের মন্ত্র শুনতে শুনতে সাধক সমাধি অবস্থায় উপনীত হন। আর তখনই অশান্তি দিব্যধ্বনির মধ্যে ব্রহ্মজ্যোতির প্রকাশ হয়, আর সেই ব্রহ্মজ্যোতির মধ্যে মন্ত্রের অর্থ অর্থাৎ গায়ত্রীর দর্শন হয়, আর সেই সঙ্গে গুরু মন্ত্ররূপী ইষ্টদেবের সাক্ষাৎ দর্শক দর্শন হয়ে সাধক পূর্ণ মন্ত্রসিদ্ধি লাভ করেন। একেই শাস্ত্রে প্রশান্তি জপ বলেছে। আর এটি সিদ্ধ হলে বলা হয় যে জপের দ্বারা পূর্ণ সিদ্ধি লাভ হয়, আর একেই বলা হয় জপাত সিদ্ধি অবস্থা। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে জপ ধ্যান ও দীক্ষার প্রসঙ্গে শিষ্যের শুভ সংস্কার না থাকলে গুরুদেবের শত চেষ্টা সত্ত্বেও তার অন্তর্নিহিত শক্তি জাগরিত ও কার্যক্ষম হয় না। সেই শুভ সংস্কারের সাথে প্রয়োজন হয় শিষ্যের স্বতঃপ্রবৃত্ত সহযোগিতা। তাহলে বন্ধুরা, আজকের এই আধ্যাত্মিক আলোচনায় আমরা বিভিন্ন প্রকারের জপ সম্বন্ধে আলোচনা করলাম। জপ প্রসঙ্গে আরও বিভিন্ন আলোচনা আমার অন্য অন্য ভিডিওতেও আছে, সেগুলোও আপনারা দেখতে পারেন বা শুনতে পারেন। তবে আজকে যে মূল যে এগারোটি জপ যেটি শাস্ত্রে উল্লেখিত আছে সেটি কিভাবে করা হয় সে বিষয়ে একটি আবছা বা হালকা ধারণা দেওয়া হলো। হালকা বা আবছা বলছি একটি কারণে, এগুলো ঠিক ঠিক অভ্যাস না করলে এর উপলব্ধি হয় না, আর অভ্যাস করা অবশ্যই দরকার। কারণ আমাদের মনে রাখতে হবে শ্রীমদ্ ভগবদ্ গীতার সেই অমোঘ বাণী যা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন, যে অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে, অর্থাৎ অভ্যাসের দ্বারাই আমরা মনকে সংযমে আনতে পারবো আর জপ সাধনায় সিদ্ধি লাভ করতে পারবো।
আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক ও কমেন্ট করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মঙ্গল হোক আপনার। ধন্যবাদ।